bnp যেটাকে ভুল মনে করে জনগণ সেটাকে সঠিক মনে করে, bnp যেটাকে সঠিক মনে করে জনগণ সেটাকে ভুল মনে করে। বাংলাদেশের রাজনীতির হিসাব এভাবে পাল্টে যাচ্ছে, যেটা একসময় ছিল আওয়ামী লীগের ক্ষেত্রে, যে আওয়ামী লীগ যেটাকে ভুল মনে করে জনগণ সেটাকে সঠিক মনে করত, জনগণ পাবলিক পারসেপশন এভাবেই তৈরি হতো। জনগণের সবাই কিন্তু যাচাই বাছাই করতে পারতো না, এবং আমরা যারা যাচাই বাছাই করি, বিশ্লেষণ করি, আমাদের একটা কমন প্রিন্সিপাল ছিল, আওয়ামী লীগ যেহেতু এটাকে ভালো বলছে মানে এটা খারাপ, এবং এটাই ছিল, ইট ওয়াজ রিয়ালিটি, যে আওয়ামী লীগ যেহেতু একটা জিনিসকে ভালো বলছে ওটা খারাপ, আওয়ামী লীগ খারাপ বলছে মানে ওটা ভালো। আওয়ামী লীগ যেটাকে বলবে জাতির বৃহত্তর স্বার্থ, ধরে নেবেন যে ওটা ভারতের বৃহত্তর স্বার্থ। কিন্তু এখন রাজনীতির হিসাব পাল্টে কোথায় এসেছে, আপনি যদি জনমত দেখেন, জনমত যাচাই করার সবচেয়ে ভালো গ্রহণযোগ্য প্ল্যাটফর্ম হচ্ছে এখন ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া। জনগণ মুক্তভাবে এখানে কথা বলতে পারতো। হাসিনার আমলে মুক্তভাবে কমেন্ট করার সাহস অনেকে পেত না, আমরাই অনেক কিছু বলতে পারতাম না, বা আমরা বলতাম, অনেক কিছুই বলতাম, তারপরও একদম এখন যেরকম বলতে পারি এরকম তো আর না। অনেক মানুষ কমেন্ট করতে চাইতেন কিন্তু করতে পারতেন না। অনেকে আমাদেরকে বলতেন যে ভাই আলোচনা শুনি কিন্তু মন্তব্য করতে পারি না, রিয়্যাক্ট দিতে পারি না, লাইক দিতে পারি না, অনেকেই বলতো, কারণ ভয় হাসিনার। কিন্তু এখন এখনো বিএনপির ভয় আছে। বিএনপি সন্ত্রাসীরা যেমন একটা নিউজ পেপারের নিচে কমেন্ট করেছে এক মসজিদের ইমাম আশুলিয়ায়, তাকে পুলিশ তার সেই বরিশাল উজিরপুরের গ্রামের বাড়ি থেকে ধরে এনেছে, বিএনপির লোকজন ধরানোর ব্যবস্থা করেছে। তো দর্শক, খালেদা জিয়ার নামে নাকি কটূক্তি করেছে। এখনো আছে ভয়, বিএনপির ভয়, কিন্তু তারপরও এটা তো আর রাষ্ট্রীয় ভয় না। এ কারণে ভয়হীনতা অতীতের যে কোনো সময়ের চাইতে কম, ভয় কম, যার ফলে মানুষ এখন মতামত প্রকাশ করতে পারে। তা আপনি যদি নিউজ পেপারের নিচে কমেন্টগুলো দেখেন, মন্তব্যগুলো দেখেন, সেখানে দেখবেন যে বিএনপি ভালো কথা বললেও জনগণ সেটা বিরুদ্ধে বলে। এর মানে পাবলিক পারসেপশন এরকম, পিপলস পারসেপশন এরকম যে বিএনপি যেটা বলবে সেটা ভুল, এরকমই তৈরি হয়েছে। যে কোনো জায়গায় আপনি দেখেন মন্তব্যগুলো, যেমন বিএনপি বলেছিল যে এক কোটি লোকের কর্মসংস্থান করবে আঠারো মাসে, কোনো মানুষ সেটা বিশ্বাস করেনি, সবাই গালাগালি করছে যে ফাইজলামি শুরু করেছেন, হাসিনার ওই দশ টাকা চাউল খাওয়ার মতো। মানে ডক্টর ইউনূস যা বলছে তার চাইতে একটু বড় করে দেখাতে হয়, এই জন্য উদ্ভট মিথ্যা কথা বলছে, কোনো স্ট্যাটিস্টিক্স নাই। আমরা তো এটা আলোচনায় দেখিয়েছি যে এগুলো মিথ্যা কথা, এগুলো জালিয়াতি। এক কোটি বেকারই বাংলাদেশে নাই, এক কোটি কর্মসংস্থান করবে কিসে? এক কোটি বোঝে? ফাইজলামের একটা লিমিট থাকা দরকার। প্রত্যেক দিন প্রায় দুই হাজার লোকের কর্মসংস্থান, দুই হাজার লোককে চাকরি দেওয়া লাগবে। ওটা ওই টেম্পো স্ট্যান্ডের যে তারা চাকরি করে ওগুলো মেলালেও কাজ হবে না।
তো এইভাবে দেখেন বিএনপি যা বলে জনগণ সেটাকে ধান্দাবাজি মনে করে যে না এটা ফাও কথা, এবং আসলে সেই ফাও কথাই বলে। এই যে এক কোটি লোকের কর্মসংস্থান তৈরি, কি উদ্ভট কথা, এটা আবার মির্জা ফখরুলদের মতো শিক্ষিত লোকজন ফেসবুকে প্রচার করে। মানে একটা লিমিট থাকা দরকার জনগণের সাথে ফাজলামি করার। তো দর্শক, শুধু এটা না, সব বিষয়ে বিএনপি এভাবেই, মানে আওয়ামী লীগ যেটাকে বিএনপি যেটাকে সঠিক মনে করে জনগণ ভুল মনে করে। একটা খবর, নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে, জয়নুল আবেদিন faruk। কিন্তু এই নিউজের নিচে মানুষের মন্তব্যগুলো কি, যে না নির্বাচন এখন না হওয়াটাই ভালো, বরং এই যে চক্রান্তের কথা বিএনপি বলছে, মানুষ বলছে যে এই চক্রান্তই ঠিক আছে, মানে বিএনপি যেটা চক্রান্ত বলছে ওটাকেও মানুষ অ্যাপ্রিসিয়েট করছে যে নির্বাচন পেছানো চক্রান্ত চলছে, তাহলে এটাই তো মনে হয় সঠিক, নির্বাচন পেছানোই উচিত। কিসের নির্বাচন? বিএনপি বলছে নির্বাচন পেছানো চক্রান্ত চলছে, মানুষ মন্তব্য করছে যে নির্বাচন চাই না। তাহলে বিএনপি যেটাকে ভুল মনে করে জনগণ সেটাকে সঠিক মনে করে, বিএনপি যেটাকে ষড়যন্ত্র মনে করে জনগণ সেটাকে ব্লেজিং মনে করে। Reality clear? এটাই বাংলাদেশের রাজনীতির নতুন হিসাব। নির্বাচন পেছাতে চক্রান্ত চলছে এমন মন্তব্য করে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন faruk বলেছেন, ন্যূনতম সংস্কার এবং আওয়ামী অপরাধীদের বিচার নিশ্চিত করে দ্রুত নির্বাচনমুখী হওয়া দরকার। faruk অভিযোগ করেন, আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করা হলেও তাদের সুযোগ সুবিধা দিয়ে বিচার থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। যারা হাসতে হাসতে মানুষ খুন করেছে, দেশের সম্পদ লুট করেছে, তাদের কেন এখন বিচারের মুখোমুখি করা হচ্ছে না? বিচারের মুখোমুখি করা হচ্ছে, কিন্তু আপনারা তো সরকারকে ঠিকমতো থাকতেই দিতে চাইছেন না, বিচার করবে কিভাবে? যাই হোক দর্শক, দেখেন জনগণ মন্তব্য করছে যে সরকার যেটা করছে ঠিক করছে, যেটাকে বিএনপি ষড়যন্ত্র বলছে এটাকেই জনগণ সঠিক মনে করছে।